বিকালবেলা ঘুরতে বের হইলাম আমি আর এক হাওলাদার। আকাশের ভিউটা কত সুন্দর, চমৎকার একটা বিকেল। এই বিকেলটাতে এই পরিবেশে হাঁটা অনেক ভালো লাগে, তাই এখন আমরা এদিকে হাঁটতে বের হইলাম। এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোবো। আর এইখানকার ভিউটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা ন্যাচারাল একটা পরিবেশ, সেই পরিবেশের এই বিউটি এই যে দেখেন কত সুন্দর, এই যে আকাশের কি সুন্দর, আকাশের যে সিনারিগুলা কত সুন্দর। বিকেলটা ফ্রেশ একটি বিকেল, কোনো প্রকার দূষণ নাই এই জায়গায়। এটা হচ্ছে একটা মাছের প্রজেক্ট, এখানে মাছ চাষ করে। ওটা কি সাপ নাকি ওই যে পানিতে দেখা যাচ্ছে? না না, ওটা সাপ, সাপ সাপ। পানিতে অনেক সাপ আছে, একটু আগেও একটা সাপ দেখছি। বৈদ্যুতিক খুঁটিগুলা কত সুন্দর দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা এই জায়গা। যদিও এটি ন্যাচারাল, মানে প্রাকৃতিকভাবেই হয়েছে, তারপরেও সৌন্দর্যটা অনেক অংশেই মানে কোনো অংশেই কম না আর কি সৌন্দর্য। আমরা বিভিন্ন পর্যটন এলাকায় ঘুরি, তার থেকেও এটি কম নয় একেবারেই। এই জায়গায় বিকেলটাও উপভোগ করলে অনেক ভালো লাগে। মাঝে মধ্যে আসি এই জায়গাটায়। আবার অনেক দিন পরে আসলাম। এখানে প্রচুর পরিমাণ মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ছোট ছোট মাছ প্রচুর পরিমাণ। এই যে এখানে প্রচুর ছোট ছোট মাছ, বড় মাছও আছে। আকাশটা কত সুন্দর, একদম নীরব শান্তির একটি জায়গা। আবার রৌদ্র, যখন রৌদ্র থাকে তখন এই জায়গায় আসলে বেশি একটা ভালো লাগবে না এরকম ন্যাচারাল পরিবেশে, কারণ হচ্ছে তখন সূর্যের অনেক তাপ লাগবে তো এখানে। এই যে বক, এই রে কত মাছ ছোট ছোট, এই জন্যই তো এত বক এখানে। এগুলা চাষের, এটাও চাষের, অনেক বড়।
আমরা এখন আজান দিয়ে দিচ্ছে, তাই এখান থেকে চলে যাচ্ছি। এই বিকেলটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই বিকেলের এই সৌন্দর্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথে থাকবেন এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
কেমন সরসর হয়ে গেছে দেখছেন?
ও, এখানে শেষ করার আগে একটু এটা যোগ করে দিয়ে দিই যে এখানে এই যে কি অবস্থা হয়েছে এই জায়গাটা, আকাশের সৌন্দর্যটা কি সুন্দর ভিউ।
ওবা যখন সাদা পাথর মসমস হয়ে গেছে, কত সুন্দর দেখা যায়,
শেষ করার আগে এগুলো একটা হাতে নেই। হ্যাঁ, এই যে এগুলো পাড়াইতে ভালো লাগে।
পাড়াইতে ভালোই লাগে,
দেখি তুমি পারো, আমি একটু পিছনের ক্যামেরাতে দেখাই। দেখি, এই যে
পাড়াইতে ভালোই লাগে। এগুলো পোড়াইলেও তো
এদিকে, এদিকটাই পারো, এদিকটাই পারো, এদিকটায়।
না, মানুষ আবার মন্দ সুন্দর করবে। এই
হ্যাঁ,
মুসমুসে গেছে শুকাইয়া।
রুটি পিঠার মতো, ওই শুকনা পিঠার মতো আছে না, পিঠার মতো হয়েছে মাটিগুলা।
চলেন আইজান।